এখানে আপনাদের গ্যালারি থাকলে গ্যালারিতে চলে যাবেন। আমরা এখানে ফটোস বলে অপশান আছে, ফটোসটাকে এরকম ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে দেখুন এখানে একটা ছবি আছে, এটা আমার ছবি, ঠিক আছে। এটা আমি এরকম দেখুন আমার দুটো ছবি নিয়ে এরকম এডিট করেছি, এই দুটোই আমার নিজের ছবি। তাই এরকম এডিট করার জন্য আপনাদের আরেকবার একটা ভিডিও, এর পরের ভিডিওটা বানিয়ে দেখিয়ে দেবো। এরকম নিজের ছবি দুটোই ছবি একসাথে বসে একসাথে চা খাচ্ছে, এরকম ছবি কীভাবে এডিটিং করবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম খুব সহজ আছে, ঠিক আছে। তা আমরা এখান থেকে একটা ছবি থাকুন ওয়ালপেপার লাগাবো, ঠিক আছে, লাগাবো। তার জন্য কী করতে হবে দেখুন, আমার নিজের ছবিটা কীভাবে লাগাবো দেখুন, এখানে জুম করে নিচ্ছি, দেখুন এটা জুম করে নিলাম। দেখুন বন্ধুরা এখানে জুম করে নিলাম। জুম করে নেওয়ার পরে এখানে আপনারা এখানে ওপরে ডান দিকে ওপরে দেখুন 3 ডটস আছে, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে ইউজ এস বলে লেখা আছে, অনেক ফোনেতে সেট এস বলে লেখা থাকে, ঠিক আছে। এখানে ইউজ এস এ ক্লিক করে নিলাম। নেওয়ার পরে বন্ধুরা দেখুন এখানে কন্ট্যাক্টস ফটোতেও সেভ করতে পারেন বা ওয়ালপেপারেও সেভ করতে পারবেন, ঠিক আছে। আমরা এই ওয়ালপেপারটাকে সেভ করে নিলাম। করে নেওয়ার পরে ফটোটা এরকম দেখাচ্ছে, কিন্তু আমরা ফটোটা এইরকম লাগবে আমার ফটোটা, তো এরকম করে নিয়ে আপনার এখানে অ্যাপ্লাই বলে অপশান দেবে, এই অ্যাপ্লাইটাকে ক্লিক করে নেবেন। এই অ্যাপ্লাইটাকে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে দেখুন এখানে লক স্ক্রিন দেখাচ্ছে, এখানে কাস্টমাইজ ওয়ালপেপার দেখাচ্ছে, এখানে হোম স্ক্রিন দেখাচ্ছে, আর এখানে হোম অ্যান্ড লক স্ক্রিন, ঠিক আছে। এখানে চার রকম অপশান দেওয়া আছে। আপনাদের কোথায় লাগবে, যদি আপনারা লক স্ক্রিনে সেভ করতে চান, যে ফোনটা লক করে দেওয়ার পরে যেন দেখা যায়, তাহলে এখানে লক স্ক্রিনটাকে হোম স্ক্রিন বলে লেখা আছে, এই হোম স্ক্রিনটাকে এরকম ক্লিক করে নেবো। নেওয়ার পরে দেখুন আমার ফোনে সেভ হয়ে গেছে। আশা করি বন্ধুরা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। দেখুন আমি ভালোভাবে আরেকবার দেখে দিচ্ছি সেভ হয়েছে কিনা, ঠিক আছে। দেখুন এখানে আমার ফটোটা আমার ফোনেতে সেভ হয়ে গেছে, ঠিক আছে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের কিছু শেখা যায় বা আপনারা কিছু শিখতে পারেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে তাদেরকে যাদের নিজের ফোনের মোবাইল স্ক্রিনে নিজেদের ছবি লাগাবার জন্য অসুবিধা হচ্ছে, তাদেরকে শেয়ার করে দেবেন যেন তারা ভালোভাবে লাগাতে পারেন।